Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা কন্টিনিউ করব সকাল থেকেই। দেখতেই পাচ্ছ সারা দিন বৃষ্টি, সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে। তো আজকে কী কী রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এখানে মাংস ছিল, এটা গরম করে রেখেছি। এগুলো সব মানে আগের দিনের কী কী ছিল সেটাই আর কি দেখাচ্ছি, এগুলো নতুন কিছু না। এটা কষা মাংস ছিল, সেটাও গরম করে রেখেছি। আর এইদিকে হচ্ছে গিয়ে রয়েছে কাচকি মাছ, যেটা হচ্ছে আমার বরমশাই খাবে পান্তা ভাত দিয়ে। ও নাকি এবছরে পান্তা ভাত খায়নি, ওর খুব ইচ্ছা হয়েছে যে একদিন পান্তা ভাত খাবে। তো আজ কালকে যেহেতু কাচকি মাছ হয়েছিল, ও কাচকি মাছ দিয়ে পান্তা ভাত খাবে বলে বেশি চাল নিতে বলেছিল। তো এই যে পান্তা ভাত রেখে দিয়েছি। আর এদিকে বিরিয়ানি কালকে রাতে এনেছিল, ও খেয়েছিল, আমি খাইনি, তো আমার জন্য আবার রেখে দিয়েছিল ফ্রিজে। তো এই বিরিয়ানিটা সকালে আমি খাবো। এই যে প্যাকেট এখানে রাখা দেখতে পাচ্ছ। তো এখানে হচ্ছে বিরিয়ানিটা সকালে আমার ব্রেকফাস্ট হবে, আর মাদের জন্য, মা বাবার জন্য রুটি করে দেওয়া হয়েছে সকালে ব্রেকফাস্টে। তো আজকে রান্না হচ্ছে এই যে চাটনি করছি। আর এই চাটনি করতে গিয়ে দেখো কড়াইটা কীভাবে পুড়ে গেছে, এত তাপ হয়ে গেছিলো কড়াইটার, পুরো পুড়ে গেছে। যাই হোক, চাটনিটা করছি। আর এই দিকে বসিয়েছি হচ্ছে গিয়ে জল। তো জলটা কিসের, এই যে আতপ চাল আছে দেখতে পাচ্ছ, চাল দিয়ে খিচুড়ি বানাবো। আজকে সারাদিন তো খুব বৃষ্টি, যে কারণে আজকে খিচুড়ি বানাবো। আর এই চালটা হচ্ছে আমাদের বাড়ির চাষের চাল, আজকেই শেষ হয়ে যাবে, মানে মা আগের বছর পাঠিয়েছিল, তো অল্প অল্প করে খেতাম, খেতে খেতে আজকে আর কি পুরো সম্পূর্ণ শেষ। তো আবার যখন বাড়ি যাবো আবার নিয়ে আসবো। তো এই চালটা দিয়ে না খুব ভালো হয়, টেস্ট হয়। আর কেনা গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়, আর কেনা যদি আতপ চাল দিয়ে করা হয় অতটা টেস্ট হয় না। আর সবজি বলতে আলু আর কুমড়োই দেবো খিচুড়িতে, সেরকম সবজি এখন তো শীতকাল না যে ফুলকপি শিম এই সমস্ত দেবো। এদিকে মাছ ভাজা হবে, পটল ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, এইগুলো আর কি হবে, চাটনি হচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে মুগের ডাল ভেজে নিচ্ছি। আর আমি না মানে খিচুড়িটা নিরামিষই করি, অনেকে করে আর কি পেঁয়াজ টেয়াজ দিয়ে করে সিদ্ধ চালের, ওইটাও কিন্তু আমাদের ওই বাড়িতে খুব করে। যেমন হচ্ছে সিদ্ধ চালের খিচুড়ি খেয়ে দেখবে, ওটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর এই বাড়িতে করি হচ্ছে গোবিন্দভোগ চাল, না হলে আতপ চাল। আর আমাদের বাড়ির আতপ চালটা সবাই খুব ভালো খায়, ওটা আর কি খুব মানে টেস্ট হয়। আর এমনি যে কেনা আতপ চালটা পাওয়া যায় ওটা তো অতটা মানে জল ছেড়ে জল ছেড়ে কেটে কেটে যায়, এরকম হয় আর কি। যাই হোক, তারপরে এই যে এদিকে ডালটা ভেজে দিয়ে দিয়েছি, ডালটা একটুখানি ফুটুক, মানে হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে আলু, কুমড়ো, পটল এগুলোতে সব নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, এগুলো এক এক করে ভেজে নেব। রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই যে যখন তেল ছেটে না, সেই সময়টা মানে ভীষণ ভয় লাগে, যার জন্য এই যে ছাড়ার সময় একটু দূর থেকেই ছাড়ি। রান্না করতে আলিশি নেই যদি জিনিসপত্র কাছাকাছি থাকে। যাই হোক, ওই সাইডে কিন্তু ডালটা ফুটছে। খিচুড়ির মধ্যে আলু বা যে কোনো সবজি দিলে অনেকে দেখি কাঁচা দিয়ে দেয়, খিচুড়িতে সিদ্ধ হয়ে যায় একবারে, কিন্তু আমি না মানে একটু ভেজে দিই। ভেজে দিলে বেশ মানে অনেকে দেয় কাঁচা দেয়, অনেকে ভেজে দেয়, সেরকমই আর কি আমি ভেজে দিই। এদিকে কুমড়োটা একটু হালকা করে ভেজে নেবো, এটা বেশি ভাজার দরকার নেই। এই যে এবার তুলে নেবো, কেননা কুমড়ো বেশি ভাজলে এমনিতেই গলে যেতে পারে, যে কারণে এটা লাস্টের দিকেই দেবো। তারপর মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে এদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে দেখতে পাচ্ছ ডালটা কিন্তু হাফ ফুটে গেছে। যখন অর্ধেক ফুটে যাবে তখন আমি চালটা দিয়ে দিই। চালটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তো চালটা দিয়ে দিলাম। যাই হোক, এই খিচুড়িটা হতে থাক। আর যারা যারা খিচুড়ির রেসিপি আমার দেওয়া রয়েছে সেটা কিন্তু দেখে আসতে পারো, নিরামিষ খিচুড়ির রেসিপি তোমরা যদি দেখতে চাও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকবার দেওয়া রয়েছে নিরামিষ খিচুড়ি, যেটা তোমরা দেখে নিতে পারো। চলো পুরো ভিডিওটা দেখালাম না। আর খিচুড়িটা একটু আজকে পাতলাই হয়েছিল, পরে কিন্তু আর কি মানে টেনে গেছিলো। আমি এটা হওয়ার পর আর কি তোমাদেরকে শেয়ার করছি যে কী কী মেনু হয়েছে সেটার জন্য। তো এই খিচুড়িটা একটু পাতলা রেখেছি, মানে দুপুরে যখন খাবো তখন একটু আর কি টাইট হয়ে যাবে, যে কারণে। তো দেখো এখানে হয়েছে খিচুড়ি, তার সাথে হয়েছে পাঁপড় ভাজা, তার সঙ্গে পটল ভাজা। তোমাদের তো দেখালাম যে পটল ভাজবো, তো পটল ভাজা আর হয়েছে মাছ ভাজা আর তার সাথে ডিম সিদ্ধ। তো এটা হচ্ছে ডিম সিদ্ধটা সকালে আমি খাবো বলেই করেছি, তাও আমি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এদিকে চাটনি হয়েছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়ার সময় কিন্তু ডিমের অমলেট করে নেওয়া হবে। তারপর যখন সমস্ত কাজ কমপ্লিট করে এখানে পরিষ্কার টরিষ্কার করে খেতে যাবে, তখন দেখি সমস্ত বিরিয়ানিটা বন্ধুরা নষ্ট হয়ে গেছে। তারপর এই যে আমি আটা মাখছি, দুটো রুটি করব, দুটো রুটির আন্দাজ আটা <coughs> মাখছিলাম। দেখো পুরো বিরিয়ানিটা কীভাবে ভাপসিয়ে পুরো নষ্ট হয়ে গেছে, তোমরা বুঝতে পারবে। দেখো কাছ থেকে দেখাচ্ছি। আসলে পুচকা কালকে একটা ভুল করেছে, ও 10টার সময় নিয়ে এসেছে আর আমি তো খাইনি কালকে, আমার শরীরটা ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। তো তারপরে ও খেয়ে 12টার সময় খেতে গেছে জানো, 10টায় এনে ওইভাবেই প্যাকেটে রেখে দিয়েছে, আর পুরো প্যাকেটে গরম জিনিসটা ছিল তো ভাপসে গেছিলো।
পুরো বিরিয়ানিটা নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম সকালে খাবো, রাতে তো আমি খাইনি, ও খেয়েছিল। এত রাত্রেবেলা খেয়েছে, আমি তো খেয়ে কালকে রাতে রাতে শুয়ে পড়েছি। কালকে রাতে 12টার পর ও খেতে এসেছে রান্নাঘরে, ততক্ষণ পুরো গরম অবস্থায় ছিল এখানে, তখনই বলে এরকম হয়ে গেছে। তারপর আবার ফ্রিজে তুলে রেখেছে, আজকে ফ্রিজ থেকে নামিয়ে বুঝতে পারিনি, জল জল ছিল, ভেবেছি হয়তো ফ্রিজে রাখলে জল জল হয়, ওই জল জলটা এরকম ঘেমে ঘেমে ইয়ে হয়ে গেছে, সেটা বুঝতে পারিনি। তো এখন এই যে রুটি করছি, এবার সকালবেলা মায়েদের রুটি করেছি, জানলে তখনই করে নিতাম।
আর কালকে খেলা হচ্ছিলো, খেলা দেখেছে, 12টার সময় খেলা শেষ হয়েছে, তারপরে আর কি খেতে গেছে রান্নাঘরে। আমি ঘুমিয়ে পড়েছিলাম কালকে আর কি, তো সেই জন্য আমি দেখতে পারিনি। আমি বলছি তুমি যখন খেতে যাবে পরে তুলে রেখো, সেটা বলেছি। তো দেখো এখন সমস্ত কাজ সেরে এখন সকালবেলা 11টা বাজে, এখন আমি রুটি করছি, রুটি করে তারপর খাবো। আর ওই যে আরেকজন গেলেন। তো সকালে ভাত হয়ে গেলে ভাতই খেতাম, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি করেছি, খিচুড়ি দুবার খেতে ইচ্ছা করে না। আমি খিচুড়ি অতটা প্রেমী নই, যে কারণে একবারই খিচুড়ি খাবো। তো সকালে খিচুড়ি খাবো, আবার দুপুরে খিচুড়ি খাবো, ভালো লাগে না। যে কোনো আমি ভাবলাম যে মাংসটা রয়েছে যখন, তাহলে রুটি করে নিই, রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। তো চলো এখানে দেখো দুটো রুটি করে নিচ্ছি।
আর অতটা বিরিয়ানি নষ্ট হয়ে গেল, এত গায়ে লাগছে না বন্ধুরা, কি বলবো। মানে চোখের সামনে যদি বিরিয়ানি থাকে আর সেটা যদি এরকম নষ্ট হয়ে যায় কীরকম লাগে বলো। যাই হোক, তারপর দুটো রুটি করে নিয়েছি, রুটি দুটো নিয়ে নিলাম। আর কী কী আছে সেটাও তোমাদেরকে বলছি। মানে মারা যেটা দিয়ে খেয়েছে, মারা খেয়েছিল হচ্ছে গিয়ে ছোলা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে যে কুমড়ো ছক্কা করেছিলাম সেটা দিয়ে। তো আমার জন্য একটু রেখেছিলো যে পরের দিন যদি খাই, মানে বিকালে রাতেও রুটি দিয়ে খেতে পারি যে কারণে। তো তারপরে একটু তরকারি নিয়েছিলাম, আর নিয়েছিলাম এখানে মাংস, একটু কষা মাংস তুলে রেখেছিলাম, সেই কষা মাংসটা নিয়েছি। আর মা বললো আমটা খেয়ে নেওয়ার জন্য, তো আমটা নিয়ে নিলাম। আর যে ডিম সিদ্ধটা সকালে খাবো তোমাদের বললাম, ডিম সিদ্ধটা আমি তো ডিম সিদ্ধটা বিরিয়ানির সঙ্গে খাবো ভেবেছিলাম, ওই জন্য ডিম সিদ্ধ করেছিলাম সকালে। তো চলো, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। বিরিয়ানিটা এখন ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই, পুরো ঘেমে ঘেমে আমি গরমও করেছি সকালবেলা বিরিয়ানিটা জানো তো। তারপরে এই অবস্থা হয়েছে। যাই হোক, আর এখন মায়া বাড়িয়ে লাভ নেই। আমার চোখের সামনে যে খাবারটা আছে এটাও কম সুন্দর খাবার নয়, কষা মাংস দিয়ে রুটি। যাই হোক, তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর মনে হচ্ছে বৃষ্টি নামবে, পুরো মেঘলা হয়ে আকাশটা খুব মানে ইসে হয়ে রয়েছে, মনে হচ্ছে নামবে নামবে। যাই হোক, এখন নামলেও অসুবিধা নেই, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। বলতে বলতে ঘরে এসেছি, আর দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। অনেকক্ষণ আগে আমি রান্নাঘরে ছিলাম, তখন তোমাদের শ্যুট করে দেখাতে পারিনি, তো তারপরে ঘরে এসে দেখাচ্ছি। আর দেখো আমাদের এই মেঝেগুলো না খুব নোংরা হয়ে গেছে, দেখো কীরকম কালো কালো স্পট পড়ে গেছে। কেন এরকম কালো হয় বুঝতে পারি না, জল থেকে নাকি কী জানি। দেখো কীরকম কালো কালো হয়ে গেছে। তাই জন্য আমি কী করেছি, বসে বসে এখন সাবান দিয়ে এই যে ডলছিলাম, মানে যে স্টিলের কসবাইটগুলো থাকে ওগুলো দিয়ে ডলছিলাম। আর নোংরাগুলো কীভাবে উঠছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে আমি যে বসে থেকে লাভ নেই, বৃষ্টি হচ্ছে, জানলার ধারে বসে বসে বৃষ্টিটা উপভোগ করি, আর এটা ততক্ষণ পরিষ্কার করে নিই। তো দেখো এটা কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, তোমরা শুধু একটু এক নিমিষের একটু ভিডিওটাই দেখো, তাহলে বুঝতে পারবে।
কি গো শুনতে পাচ্ছ? এদিকে আসো। বললাম লাস্ট পর্যায়ে তোমায় দেখাচ্ছি, এর আগে কত ইয়ে করলাম জানো?
আর কালো কালো স্পট পড়ে যায় তো এই জায়গাটা।
কেন এই জায়গাটা স্পট পড়ে কিসের জন্য বুঝি না।
জলের জন্য।
হ্যাঁ দেখো কি পরিষ্কার হয়ে গেল।
জলের হচ্ছে জমে যায় জলটা।
তাহলে ওইদিকে তো হয় না, ওইদিকে তো জমে বেশি।
ঢালটা নেই ওখানে তাই।
হ্যাঁ এই জন্যই হবে হয়তো। কি পরিষ্কার হয়ে গেল দেখো, কি কালো ছোপ ছোপ ছিল, এখনো এইগুলো দিয়ে আছে। এই যে এই যে গাইস দেখো কি পরিষ্কার হয়ে গেল, এখনো বাকি আছে ওগুলোতে একটু।
ওই এত 11 প্রো
এই এখন ডিউটি বেরোবে, এখন ডিউটি বেরোবে।
11, হ্যাঁ হবে 11 8/256 GB এস টেলিকম থেকে তো।
বাইরে বৃষ্টি হচ্ছে, কি করে বেরোবে বৃষ্টির মধ্যে দেখো।
না, খড়দা থেকে মালটা তুলে নিয়েছিলাম কালকে, আগের দিনকে আমি তুলে।
গাইজ আজকে সারা দিন পুরো বৃষ্টি। আর এই যে খিচুড়ি করেছিলাম, তোমাদের তো দেখালাম কি কি মেনু হয়েছে। এখন ডিমের অমলেট করছি, আমার বড়মশাই বাড়িতে এসে খাবে, ও ডিমের অমলেট দিয়ে খাবে। ডিমের অমলেট দিয়ে খেতে ইচ্ছে হয়েছে, আর আমাকে এখন রাগাচ্ছে, বলছে তোমাকে কিন্তু ডিমের অমলেট খেতে হবে না, সকালে একটা ডিম সিদ্ধ খেয়েছো। আমি বলছি ঠিক আছে আমি খাবো না, যাও। আমি বলছি তোমারও তো ডিমের অমলেট লাগবে না, তোমার আমাকে বলছে কি পটল ভাজা, পাঁপড় ভাজা এই সমস্ত রয়েছে, এগুলো দিয়ে খেতে পারবা না? আমি বলছি তা তুমিও তো খেতে পারবে, তোমার তো ও তুমি তো শুধুই খেতে পারো। তো যাই হোক চলো, রাগাচ্ছে এখন, ওকে ডিমের অমলেটটা করে দিই। আমি একটুখানি অল্প একটু এখন একটু বসে খাবো ওর সাথে ডিমের অমলেটের ভাগ বসাবো। ডিম এক পেটি ঘরে আনা আছে, কিন্তু এখন ভাজবো না, ওর থেকে ভাগ বসাবো। চলো এখন খেতে এসছে, খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে, কিন্তু বেরোবে যে বৃষ্টিটা না কমলে খুবই অসুবিধা, পুরো ভিজে গেছে। খেতে এসছে এটুকু টাইমে রেনকোট পরা ছিল তাও ভিজে গেছে। এই যে টিফিনে দিয়ে দিয়েছিলাম খিচুড়ি, হ্যাঁ সেটাকে ফেরত নিয়ে এসছে। এই যে চলো বাড়িতেই খাবে এখন। ডিমটা ভেজে দিই। কি গো জলটা নিয়ে আসো, জল নিয়ে আসো, জল। পেঁয়াজ অনেকটা হয়ে গেল গো। কি গো পেঁয়াজ তো অনেকটা হয়ে গেল, বললাম পেঁয়াজ তো অনেকটা হয়ে গেল, গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কোথায় তুমি? তোমার ডিম লাগবে নাকি? শুধু শুধু খেয়ে নাও, হ্যাঁ নাও, এটা নিয়ে নাও।
এটা কি থালায় রেখে খাবো নাকি ওইভাবে খাবো?
থালায় রেখে খাবে না কিসে খাবে দেখো।
গাইস আমাকে বলছে ভাজাগুলো দিয়ে খেয়ে নিতে। কি বলছো? কি বলছো?
খাওয়াই যায়
খাওয়া গেছে যখন তারা ডিম আর দিতে হবে না। বলছে খাওয়াই হয়ে গেল ডিমের অমলেট হতে হতে।
মাংস বলছো?
মাংস তুলে রেখেছি, তুমি এখন খাবা নাকি মাংস? মাংস তুলে রাখলাম যে দুপুরে খিচুড়ি খাবে, রাতে তাহলে রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবা, তুলে রাখলাম। ও ডিমটা দেখো, দেখো।
তুমি খেয়ে নেবে এখন?
হ্যাঁ গো বাবা, খাবো একটুখানি, অল্প একটু খেয়ে দেখি একবারে।
দাঁড়িয়ে
একটুখানি টেস্ট করেছি, এখন একটুখানি আর একটু খাবো। প্লেট আছে, ইয়ে থালা আছে, ওটার মধ্যে দিয়ে দিই তাহলে। ও টিফিনের মধ্যেই নিয়ে খাচ্ছি, যেটার মধ্যে নিয়ে গেছি। দেখো এখন কি সুন্দর ঘন হয়ে গেছে, আর সকালবেলা যখন নামিয়েছি তখন একটু পাতলা পাতলাই ছিল। ডিম বলে তোমার লাগবে না, উল্টে না।
এটা ভালো লাগে।
কোনটা? পেঁয়াজ, একটা ছোট্ট পেঁয়াজ গোটা দিয়ে দিয়েছি। চাটনি আছে ওখানে, চাটনি নিও, দাঁড়াও আমি দিচ্ছি, সব সরিয়ে টরিয়ে নিই।
কাকি না।
কেন হেভি হয়েছে চাটনিটা দেখো, আমি চাটনিটা পুরো গাঢ় গাঢ় করেছি, আজকে ঝোল করিনি। ওগুলো ডিম লাগবে না বললে যে আমার খাওয়া হয়ে গেল, আর ডিম লাগবে না, বা নিয়ে নিলে। গাইজ আমার শাশুড়ি মা আবার কাচকি মাছ রেখে দিয়েছে আমার জন্য। কেমন খাচ্ছে, উপভোগ করবে ডিমের অমলেট দিয়ে। ভালো? হাত দিয়ে খাও তো, হাত দিয়ে খাও, চাইনিজ হাত ছাড়া চামচ ছাড়া খেতে পারেন না। একটু ডিম নিলাম, হ্যাঁ আবার দেখে নিচ্ছে। খাবা না আর ডিম খাবা না?
হুম।
ডিম তো লাগবে না বললে।
আমার বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে। যেই শুনেছে যে ফোন করেছিল এখন, যেই শুনেছে যে আমাদের খিচুড়ি রান্না করেছি, মাকে বলে কি আমরা দুবেলা ভাত খেয়েছি, রাত্রেবেলা খিচুড়ি করা হবে, বৃষ্টি পড়ছে যে।
হুম।
ও আজকে আমি
তাও তো তোমাদের রান্না আলাদা, রান্না আলাদা করা, আমাদের রান্না আলাদা হয়ই, হতোই না।
আর আমি তো
মাংস জীবনে কোনোদিন মাংস আর তুমি আগে বলতাম
তাই তো আমি বললাম আগের দিন রেকর্ড আমি ভাঙলাম যে এ বাড়িতে মাংস প্রথম আমি রান্না করলাম রাতে, কোনোদিনও রাত্রেবেলা মাংস রান্না হয়নি।
রাতের বেলা বাবা মারা চিল্লা তো বাবা।
আজকে ফোন করিনি বাড়িতে, তাই মা বলছে কি, মা ফোন করেছে, এবার বাস থেকে বাবা বলে কি কে কে শুনছি, মা বলছে হ্যাঁ। দিদি মারা দেখছি খুব হাসছে, আমি কি হাসছে হাসছো কেন তোমরা? মা সঙ্গী খুব হাসছে। দিয়ে তারপরে মা বলে কি, তো বাবা বলছে এই তো 14 বার করে ফোন করে, আজকে সারাদিন যে এত বৃষ্টি, সারা রাত এত বৃষ্টি, একবারও তো ফোন করলো না। আবার ফোন করি যখন, তখন বলবে কি তোদের এত কি কথা থাকে, মা আর মেয়েতে থাকে কি কথা থাকে। আবার বলে কি ওই একবারও তো যে ফোন করলো না, যখন না করি তখন বলে কি একবারও তো বাবা দেখো কিরকম ঝড়ের আওয়াজ হচ্ছে। ওই তিরপলটা ওই জন্য বলেছিলাম একটু খুলে দিয়ে, বড়টা খুলে দিয়েছিল, ছোটোটাতেই ওরকম আওয়াজ হচ্ছে, পুরোটা খুলে দিলে ভালো হয়। একটু করে মামার তো
আমার হয়নি।
তোমার খাওয়া হয়ে গেছে, আবার ডিম কিসের?
হুম হুম।
এইটুকু ডিম নিয়েছি, তাদের এরকম করছে।
ডিম খেও না, বেশি বেশি ডিম খেও না,
ও পটল ভাজা আছে তো।
তো সহ্য হবে না।
কি আগে ডিম ভেজে দাও তাহলে আমাকে।
দুটো ডিম খেও না, মাংস খেয়ে দুটো ডিম খেও না, সহ্য করতে পারবে না।
বলছে সকালে মাংস খেয়েছো, ডিম খেয়েছো, আবার ডিম খেয়েও না, তাহলে সহ্য করতে পারবে না। পাঁপড় ভাজা ভেজেছিলাম, ওই টিফিন কৌটোর মধ্যে মনে হয় আছে নাকি দেখো তো। আর
পরিষ্কার হয়ে গেল।
টিফিন কৌটোটা দেখো তো পাঁপড় ভাজা আছে নাকি, টিফিন কৌটোটা পাঁপড় ভাজা।
হুম।
তুমি কাজে বেরোবে কি করে? আজকে বেরোবে কি করে? ছুটি আজকে। তুমি যদি না যাও সুবিধা মাথা খারাপ হয়ে যাবে। চলো আইস খেয়ে নিও। সারাদিন আজকে বৃষ্টি। আর কলকাতার ওই সাইডে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে দেখলাম নিউজে। আমাদের এদিকে তাও ঝড় হয়েছে প্রচুর, রাত্রিবেলা হয়েছে, আর সকাল থেকে এমনি বৃষ্টি হচ্ছে।
সারাদিন প্যাচ প্যাচে বৃষ্টি, তো তারপরে একটু ছাদে উঠেছিলাম যে ছাদের কী অবস্থা দেখতে, দেখো কী অবস্থা, চেয়ার ফেয়ার উল্টে, ই বাবা, গাছ ফাছ পুরো ভেঙে কি অবস্থা।
বৃষ্টি পড়ছে, আমি গাছ দেখতে আসলাম যে গাছ
দেখো গাইস, পদ্ম গাছ পড়ে গেছে, ইস। তো এটাকে ঠিক করলাম। আর এই দেখো গাছগুলো, তো গাছের ফুলগুলো পুরো, এই গাছটা পুরোই বাবা এখান দিয়ে পুরো ভেঙে গেছে। বৃষ্টি পড়ছে কিন্তু গাইস, আমার পুরো ফোন ভিজে যাচ্ছে। চলো নিচে যাই তাড়াতাড়ি। বুঝলে, চেয়ার মেয়ার উল্টে ছিল পড়ে। এই দেখো গাইস, আমার ফোনটার অবস্থা দেখো, জলছাপটা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না।
কি হয়ে গেল?
হ্যাঁ, ফোনে যে জলটা তাই দেখাচ্ছে।